নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লিতে বৃহস্পতিবার সন্ধ্যাতেই নতুন সরকারের প্রথম ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেখানে নতুন মুখ্যমন্ত্রী অর্থাৎ রেখা গুপ্তার নেতৃত্বে বৈঠকে থাকবেন 6 জন ক্যাবিনেট মন্ত্রী, যারা আজকে শপথ গ্রহণ করেছেন এবং আজ দুপুরে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে শপথ নিয়েছিলেন এই 6 জন মন্ত্রী এবং তারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন দিল্লির নতুন সরকারের প্রথমবার ক্যাবিনেট বৈঠকে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
দেখো, আজ দিল্লির নতুন বিজেপি সরকার শপথ গ্রহণ করেছে। রেখা গুপ্তার মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার নেতৃত্বে আরো 6 জন ক্যাবিনেট মন্ত্রী শপথ গ্রহণ করেছেন এবং আজ সন্ধ্যায় ক্যাবিনেট বৈঠকে বসতে চলছে দিল্লির নতুন মন্ত্রিসভা এবং সেই বৈঠকে বেশ গুরুত্ব পাবে দিল্লির নির্বাচনের আগে বিজেপির যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল সেগুলি বাস্তবায়নে। ইতিমধ্যে দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছে রেখা গুপ্তা, তিনি শপথ গ্রহণের আগেই কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছিলেন দিল্লিতে যেভাবে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় ফিরে এলে মহিলাদের জন্য প্রতি মাসে 2500 টাকা ভাতা দেওয়া হবে, তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন আগামী মাস থেকে, মানে ফেব্রুয়ারি মার্চ মাস থেকেই কিন্তু দিল্লির মহিলারা তাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 2500 টাকা করে তাদের যে মাসিক ভাতা, সেই ভাতার অঙ্ক পেয়ে যাবেন। তো এই ধরনের বহু প্রতিশ্রুতি বিজেপির তরফে নির্বাচনের আগে দিল্লির বাসীর জন্য দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে দিল্লির যে ক্যাবিনেট বৈঠক আজ সন্ধ্যায়, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং তার যে পরিষদ রয়েছে, ছয় মন্ত্রী রয়েছেন, তারা দিল্লির বিভিন্ন বিজেপির বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে আলোচনা করবেন এবং সেগুলি কত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা যায় সে বিষয়ে নজর দেবেন। দেখো শতাব্দী, একটা লক্ষণীয় বিষয় হচ্ছে দিল্লিতে ক্ষমতা ফেরার পর পরই কিন্তু দিল্লির যমুনা দূষণ নিয়ে কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে দিল্লি প্রশাসন। যেটা বিজেপির তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ক্ষমতায় এলে বিজেপির তরফে যমুনা দূষণের নিয়ন্ত্রণে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে। দিল্লির দূষণ এবং দিল্লির সংলগ্ন যমুনা নদীর দূষণ কিন্তু দিল্লিবাসীর জন্য একটি বড় রকমের ইস্যু। গোটা দিল্লির পানীয় জল সরবরাহ হয়ে থাকে এই যমুনা নদী থেকে। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন দিল্লিবাসী। সেই জায়গায় ক্ষমতায় ফেরার পর মন্ত্রিসভা শপথ গ্রহণের অনুষ্ঠানের আগে যেভাবে দিল্লি প্রশাসন যমুনা সাফাইয়ের কাজে হাত দিয়েছে তা সত্যি প্রশংসনীয় এবং বিজেপি তার দেওয়া প্রতিশ্রুতিগুলি নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে তাও যথেষ্ট প্রশংসনীয়। এবং দেখার বিষয় আগামী দিনে বিজেপি তার প্রতিশ্রুতিগুলি কিভাবে পালন করবে। তবে আজ মন্ত্রিসভার যে বৈঠক রয়েছে সেই বৈঠক থেকে হয়তো আরো বেশ কিছু সিদ্ধান্ত উঠে আসতে পারে, যেরকমটা গতকাল মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে মহিলাদের ভাতা আগামী মাস থেকে দেওয়া হবে। এই ধরনের হয়তো দিল্লির বিজেপির যে প্রতিশ্রুতিগুলি, সেই প্রতিশ্রুতিগুলি কবে কোথায় পালন করা হবে সেই বিষয়ে হয়তো আরো কিছু ঘোষণা আমরা আজকের মন্ত্রিসভা বৈঠকের পর জানতে পারবো, অথবা আগামীকালকে এগুলি ঘোষণা করা হবে। আপাতত মন্ত্রিসভার শপথ গ্রহণের পর পরই কিন্তু 6 মন্ত্রীকে নিয়ে প্রথম ক্যাবিনেট বৈঠকে বসতে চলছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা।
একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী সহ ছজন মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী তারা আজকে শপথ নিয়েছেন এবং তারপরে দায়িত্বভার গ্রহণ করবেন দিল্লির মুখ্যমন্ত্রী। এবং তারই মধ্যে যে খবর পাওয়া গেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের মাধ্যমে তার দাপ্তরিক দায়িত্ব তিনি শুরু করবেন এবং তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের জন্য দিল্লি সচিবালয়ে যাবেন। অবশ্য বিকেল 5টায় তিনি যমুনা বাজারের ঘাট পরিদর্শন করেছেন এবং তারপরে সন্ধে 7টা নাগাদ সচিবালয়ে প্রথম মন্ত্রিসভার বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকে তিনি অংশগ্রহণ করবেন এবং যে প্রতিশ্রুতিগুলি কার্যত নির্বাচনী সময়ে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলি কিভাবে দ্রুত বাস্তবায়ন ঘটানো যায় সেই নিয়েও আলোচনা হতে পারে বলে কিন্তু সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।